আসসালামু আলাইকুম। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে ইসলামের ত্রাণকর্তা হিসেবে আবু বকরের অবদান, ইসলাম গ্রহণ ও ইসলামের খেদমত। হযরত আবু বকর পূর্ণবয়স্ক পুরুষ হিসেবে প্রথম ইসলাম গ্রহণ করেন। তিনি মিরাজের কথা সর্বপ্রথম বিশ্বাস করেন বলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সিদ্দিক উপাধিতে ভূষিত করেন। মদিনা মসজিদ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসগৃহ নির্মাণ, তাবুক অভিযান এবং বদর, উহুদ ও খন্দকের যুদ্ধে তিনি প্রচুর অর্থ ব্যয় করেন। হিজরতের মহাসংকটেও তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। খিলাফত রক্ষা। 632 খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হলে মুসলমানদের খলিফা কে হবেন এই নিয়ে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছিল। এমনকি এই বিষয়টি সুষ্ঠু সমাধান না হওয়া পূর্ব পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মরদেহের দাফন পর্যন্ত হয়নি। ইসলামের এই দুঃসময়ে জনসাধারণের খলিফা নির্বাচিত হয়ে আবু বকর সব সমস্যার সুষ্ঠু সমাধান করেছিলেন। ভণ্ড নবীদের দমন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সাফল্য অনেকের মনে নবুয়ত লাভের আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে। তার জীবনের শেষ দিকে দেশের বিভিন্ন অংশে কিছু ভণ্ড নবীর উদ্ভব হয় এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সাথে সাথে তাদের দাবি চরমে পৌঁছায়। এদের মধ্যে আসওয়াদ আনসি, তুহাইলা, সাজা, মোসাইলামা অন্যতম ছিল। এদের মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ফিরোজ দাইলামি আসওয়াদ আনসিকে হত্যা করেন। পরবর্তীতে আবু বকর কয়েকটি অভিযান চালিয়ে তোলাইহা, সাজা, ইয়ামামার যুদ্ধে মোসাইলামাকে কঠোর হস্তে দমন করে ইসলামকে ঘোর বিপদ থেকে রক্ষা করেন। স্বধর্মত্যাগীদের আন্দোলন প্রতিহত। আবু বকরের খিলাফত লাভের পরপরই রিদ্দা আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। তখন তিনি বুঝতে পারেন ধর্মত্যাগীদের আন্দোলন প্রতিহত করতে না পারলে ইসলাম প্রচার করা ও রক্ষা করা দুরূহ ব্যাপার হবে। তাই তিনি সাহস ও দৃঢ়তার সাথে যুদ্ধের মাধ্যমে তাদের দমন করেন। রাজ্য বিস্তার। তিনি পারস্য অভিযান চালিয়ে কালদিয়া ও হীরা রাজ্য জয় করেন। তিনি তার প্রেরিত অভিযানের মাধ্যমে আজনাদাইনের যুদ্ধে গ্রিক বাহিনীকে পরাজিত করে সিরিয়া দখল করেন। তার খিলাফতের সীমানা ইরাক ও সিরিয়া ভূখণ্ড পর্যন্ত বিস্তৃত ছিল।
আল কোরআনের গ্রন্থ আকারে প্রকাশ। হযরত আবু বকরের শাসনামলে ভণ্ডনবী মুসাইলামাকে দমনের সময় ইয়ামামার যুদ্ধে প্রায় ৩০০ জন, মতান্তরে ৭০ জন কোরআনের হাফেজ শাহাদত বরণ করেন। ফলে পবিত্র কোরআনের সংরক্ষণ নিয়ে আশঙ্কা দেখা দেয়। এই জন্য আবু বকর হযরত উমরের পরামর্শে জায়েদ বিন সাবিত নামে এক সাহাবীর নেতৃত্বে একটি কোরআন সংকলন কমিটি গঠন করেন। এই কমিটি বাণীগুলো সংগ্রহ করে লিপিবদ্ধ করেন। মদিনা রাষ্ট্রের ভিত মজবুত করা। হযরত আবু বকর ছিলেন গণতন্ত্রের মূর্ত প্রতীক। তিনি খলিফা নির্বাচিত হয়ে মুসলিম রাষ্ট্র ও ইসলামকে আসন্ন বিপদের হাত থেকে রক্ষা করেন। তিনি কুরআন ও সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করতেন। তিনি প্রকৃত গণতান্ত্রিক সরকারের গোড়াপত্তন করেন। তিনি প্রথম দিন দুঃখীদের দুর্দশা দূর করার জন্য বাইতুল মাল প্রতিষ্ঠা করেন। মূলত এইসব কাজ করে তিনি নবগঠিত মদিনা রাষ্ট্রের ভিতকে শক্তিশালী করেছিলেন। সবাইকে ধন্যবাদ। সামনে ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব।